রোদে পোড়া, দূষণ, ঘুমের অভাব, অতিরিক্ত স্ট্রেস ও অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে ত্বকের উজ্জ্বলতা কমে যেতে পারে। ত্বক হয়ে পড়ে নিস্তেজ, কালচে ও প্রাণহীন। তবে চিন্তার কিছু নেই, প্রকৃতির কাছেই আছে এর সহজ ও নিরাপদ সমাধান। আজ আমরা এই ভিডিওতে ত্বকের উজ্জ্বলতা ফিরে পাওয়ার জন্য কার্যকরী ঘরোয়া সমাধান ও রেসিপি নিয়ে আলোচনা করব, যা আপনি সহজেই বাসায় তৈরি করতে পারেন। মধু ও লেবুর রসের উজ্জ্বলতা মাস্ক। লেবু ত্বক উজ্জ্বল করে, মধু ত্বক নরম ও হাইড্রেট করে। আর এই মাস্ক তৈরি করতে আপনার লাগবে মধু 1 চামচ আর লেবুর রস 1 চামচ। উপাদান দুটি ভালো করে মিশিয়ে মুখে লাগিয়ে রাখুন। 15 থেকে 20 মিনিট রেখে হালকা গরম পানি দিয়ে তা ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 বার ব্যবহার করার চেষ্টা করুন। তবে বিশেষ সতর্কতা, ব্যবহারের পরে রোদে যাওয়া এড়িয়ে চলুন। কাঁচা দুধ ও বেসনের উজ্জ্বলতা প্যাক। এটি ব্যবহারে ত্বক পরিষ্কার, মসৃণ ও উজ্জ্বল হয়। এটি প্রাকৃতিক ডিপ ক্লিনজার হিসেবেও কাজ করে। আর এর জন্য আপনার লাগবে কাঁচা দুধ 2 চামচ, বেসন 1 চামচ আর সামান্য কিছু হলুদ। সব উপাদান একসঙ্গে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে 20 মিনিট রেখে দিন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে তা ধুয়ে ফেলুন। কমলার খোসা ও দইয়ের ফেস প্যাক। কমলায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকে উজ্জ্বলতা আনে। আর অন্যদিকে দই ত্বক হাইড্রেট করে ও দাগ হালকা করে ফেলে। আর এই প্যাকটি তৈরি করার জন্য আপনার লাগবে শুকনো কমলার খোসা গুঁড়া 1 চামচ আর টক দই 2 চামচ। দুটি উপাদান ভালো করে মিশিয়ে মুখে লাগিয়ে ফেলুন। 15 থেকে 20 মিনিট পরে তা ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করার চেষ্টা করুন। অ্যালোভেরা ও গোলাপ জলের স্কিন টোনার। অ্যালোভেরা ও গোলাপ জলের স্কিন টোনার যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ত্বক হাইড্রেট থাকবে, ক্লিন থাকবে ও প্রাকৃতিক গ্লো বেড়ে যাবে। আর এর জন্য লাগবে আপনার অ্যালোভেরা জেল 2 চামচ আর গোলাপ জল 1 চামচ। দুটি উপাদান একসাথে মিশিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে একটি স্প্রে বোতলে ভরে নিন। এরপর প্রতিদিন সকালে ও রাতে মুখে স্প্রে করুন। শশার রস ও মধুর প্যাক। এটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বক ঠান্ডা ও সতেজ হবে, ক্লান্ত ত্বক উজ্জ্বলতা ফিরে পাবে। আর এর জন্য লাগবে আপনার শশার রস 1 চামচ আর মধু 1 চামচ। দুটি উপাদান খুব ভালো করে মিশিয়ে ত্বকে লাগিয়ে ফেলুন। এরপর 15 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। সবশেষে কিছু অতিরিক্ত টিপস। রোদে বের হওয়ার আগে অবশ্যই প্রাকৃতিক বা SPF 30+ sunscreen ব্যবহার করার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। রাতে ঘুমানোর আগে ভালো করে মুখ পরিষ্কার করে একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার ব্যবহার করুন। স্ট্রেস কমানোর জন্য আপনি হালকা ব্যায়াম করতে পারেন আর ভিটামিন সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেতে পারেন, যার মধ্যে থাকতে পারে কমলা, টমেটো অথবা বাদাম। ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গেলেও প্রাকৃতিক ছোঁয়ায় তা আবার ফিরিয়ে আনা সম্ভব। কেমিক্যালযুক্ত ফেয়ারনেস ক্রিম নয়, বরং প্রাকৃতিক উপাদানের যত্ন নিলে ত্বক হবে দীর্ঘমেয়াদী স্বাস্থ্যকর, উজ্জ্বল এবং প্রাণবন্ত।